হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে জান্নাতবাগ, পাড়াগাঁও, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুল দিয়ে যা দেখতে পাচ্ছেন এই এলাকাটা হচ্ছে জান্নাতবাগ। আমাদের প্রথম ভিডিওগুলো এখান থেকে শুরু করি। আশেপাশে যে বাড়িগুলি এবং সামনে যে প্লটগুলি দেখতে পাচ্ছেন এগুলো সব আমার নিজের ক্রয়কৃত এবং আমরা বিক্রি করেছি ইনশাল্লাহ। এই যে দুইটা প্লট এবং এই যে জান্নাতবাগ মসজিদের ঠিক পশ্চিম পাশে যে বাড়িটি আমাদের থেকে জমি ক্রয় করে এবং আমরাই জমি বাড়ি করে দিয়েছি ইনশাল্লাহ। এখানে এক ভদ্রলোকের তিন বউ, আমার ভাইরাল একটি ভিডিও। এখানে প্লট আকারে করে খণ্ড খণ্ড করে আমরা 98টা প্লট বিক্রি করেছি ইনশাল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এই যে বাড়িটা, এই বাড়িটা আমাদের থেকে জমি ক্রয় করেছিল এবং আমরাই আবার বাড়ি তৈরি করেছি। এই যে রাস্তা, এই যে আশেপাশে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, এখানে মোটমাট আমাদের 98টা প্লট হস্তান্তর হয়ে গেছে। আর এই এলাকাগুলিতে জান্নাতবাগ, পাড়াগাঁও, নাসিঙ্গল, দেবই, মাসিমপুর সহ যে এলাকাগুলি রয়েছে, কর্ণগোপ, এই এলাকাগুলি আমরা জমিগুলি নিজেরা ক্রয় করি, তারপরে বিক্রি করি। যেভাবে হোক আমরা বায়নায় মালিক হই, পাওয়ারের মালিক হই বা কবলায় মালিক হই, নিজেরা ক্রয় করি এবং নিজেরা বিক্রি করি 100% গ্যারান্টি দিয়ে। যাই হোক, এই জান্নাতবাগের ঠিক পশ্চিম পাশে যে পাকা রাস্তা, এই পাকা রাস্তার পাশে 12 ফিট পাকা রাস্তার পাশে, আমি আবার বলছি 12 ফিট পাকা রাস্তার পাশে এখনই দোকান বাড়ি করার উপযোগী। আশেপাশে বাড়িঘর রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ওয়াইফাই এবং ডিজিটাল লাইনের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ সমতল বর্ষা বন্যা মুক্ত একটি প্লট বিক্রি করা হবে। এই যে আমি রাস্তা দাঁড়িয়ে রয়েছি এই পাকা রাস্তার পাশে। আর এটা হচ্ছে জান্নাতবাগ মসজিদ, জুম করে আমি নিয়ে আসছি। পিছন সাইডে কিন্তু অনেক বাড়িঘর হচ্ছে এবং যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। আর এই এলাকাটা জলসিঁড়ি, পূর্বাচল জলসিঁড়ি থেকে 2 থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া বাস স্ট্যান্ড থেকে 2 থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকাতে অবস্থিত। ভুলতা গাউসিয়া থেকে 15 টাকা অটো ভাড়া এই এলাকায় আসতে। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সে জমি, আমি জমির সামনে দাঁড়িয়ে রয়েছি, একদম আপনারা গাড়ি নিয়ে জমির সামনে দাঁড়াতে পারবেন। আর এই যে সম্পূর্ণ আইলটা দেখতে পাচ্ছেন, সীমানা দেওয়া রয়েছে আইল আকারে। এখানে 6 শতাংশ জমি রয়েছে, প্রতি শতাংশের মূল্য 5 লক্ষ টাকা। এখনই বাড়ি করার উপযোগী। এটা আমি নিজে মালিক, আমি নিজে আপনাকে দলিল করে দিব। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে 6 শতাংশ জমি। আপনার চাইলে এখানে দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন, গ্যারেজ করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। একদম সমতল ভূমি, এখনই বাড়ি করার উপযোগী। বর্ষায় বন্যায় এখানে পানি ওঠে না। এই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন কত নিচু নিচু করে বাড়িঘর তৈরি করা, পানি ওঠে না বিধায় বাড়িগুলি তৈরি করা এই নিচু নিচু করে দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে রাস্তা, রাস্তা ঠিক পাশেই জমি, একদম পাশে। 6 শতাংশ, প্রতি শতাংশ মূল্য 5 লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই, যত দিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে, জমির দাম হুড় হুড় করে বাড়ছে, সামনে আরও বাড়বে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির পর থেকে জমির দাম এখানে হিউজ পরিমাণে জমির দাম বাড়বে। এই জন্য পূর্বাচল জলসিঁড়ি থেকে বেড়াইত বাজার হয়ে, বেড়াইত ব্রিজ হয়ে, পূর্বাচল জলসিঁড়ি হয়ে সরাসরি ভুলতা গাউসিয়ার সাথে অ্যাড হচ্ছে রাস্তাটি। এবং রাস্তাটি অ্যাড হয়ে গেলে ভাই প্রচুর পরিমাণে দাম বাড়বে। এবং বনশ্রী থেকে যে রাস্তাটি চলে আসছে, ওয়াসার একটি রোড হচ্ছে একদম 2500-এর দিকে, এটারও কাজ চলমান, ওয়াসা রোড বলা হয় ভাই। এটাও হয়ে গেলে ভাই এখানে জমির দাম 1 গুণ, 2 গুণ, 3 গুণ না, শতগুণ জমির দাম বেড়ে যাবে। টাকা থাকবে, এখানে জমি পাবেন না। এটা কাল্পনিক কিছু হয় না, আপনারা জাস্ট শুধু ওয়েট করেন। যাই হোক, আমাদের থেকে যারা জমি ক্রয় করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই এলাকাটা কত উন্নত, খুবই সুন্দর পরিপাটি, খুবই উন্নত হচ্ছে এই এলাকাগুলি, যা বলার বাহিরে। কারণ যাদের বাজেট কম তারা এই এলাকাগুলিতে চাপতেছে। ঢাকার দিকে প্রচুর পরিমাণে যা দাম বেড়ে গেছে। আমরা জলসিঁড়ির পাশে 2 থেকে 3 বছর আগে বিজ্ঞাপন করেছিলাম 8 লাখ টাকা শতাংশ, 7 লাখ টাকা শতাংশ, জমিতে যাইতে পারি নাই, দূরে থেকে ঝুম করে ভিডিও করে পানির ভিতরে জমি বিক্রি হয়েছে। সেই জমি গেল এখনও 30 লাখ 40 লাখ টাকা করে শতাংশ হয়ে গেছে। কাল্পনিক কিছুই না ভাই, আমার পূর্ব ভিডিওগুলি দেখবেন, আর যারা আমার ভিডিওগুলি দেখেন তারা বুঝতে পারবেন। এবং আমরা ঢাকার পাশে আমরা স্টাফ কোয়ার্টারের দিকে বিজ্ঞাপন করেছিলাম এক সময় করোনার আগে, 9 লাখ টাকা 10 লাখ টাকা করে শতাংশ, সেই জমি এখন হয়ে গেছে 30 লাখ টাকা। তো এই জমিগুলিও খুব দ্রুত ডেভেলপ হয়ে যাবে। আমরা এই এলাকার লোকেশনটা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে টানি না, আমরা এই এলাকার লোকেশনটা টানি বেড়াইত, গুলশান, বেড়াইত, জলসিঁড়ি, মাদানী অ্যাভিনিউ 300 বা 100 ফিটের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা লোকেশনটা নিই পূর্বাচল 300 ফিট রাস্তা দিয়ে, আমরা লোকেশনটা নিই কুড়িল বিশ্ব রোড দিয়ে। এটা পূর্বাচলের সাথে সামঞ্জস্য, কারণ পূর্বাচলের পাশে আমরা যাত্রাবাড়ি থেকে কতটুকু সময় লাগে সেটা চিন্তা করি না, পূর্বাচলের থেকে কতটুকু সময় লাগে, দেন বেড়াইত বাজার ভাটারা থানার সামনে থেকে কতটুকু সময় লাগে জমিতে আসতে, সেটা আমরা চিন্তা ভাবনা করি। আমরা আমাদের চলাচল এদিক দিয়ে হবে ভাই। তো যাই হোক, এই যে জমিটা 6 শতাংশ জমি একদম রাস্তার পাশে, দোকান করার উপযোগী, কারোর কাছে কিছু জিজ্ঞাসা করতে হবে না। জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, দোকান দিবেন, ভাড়া দিবেন, যা ইচ্ছা তাই করবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ 100% গ্যারান্টিযুক্ত, কারণ জমিগুলো নিজে কিনি তাই ভাই গ্যারান্টি দিয়ে থাকি। আর মুখের কথায় নয়, যারা জমি আমার কাছ থেকে কিনছে আমার চেহারা দেখে কেউ জমি কিনে নেয়। জমি আমি এখন কথা বলবো, পরবর্তী কথা আমি আর বলবো না, কথা বলবো আমার কাগজে। আমি পরবর্তী কথাগুলো আমার কাগজে কথা বলে দেন তারপরে জমিগুলো বেচা কিনা হয় ইনশাআল্লাহ। তো আসলে বর্তমান প্রজন্মে বা বর্তমান যুগে ভালো কাগজ পাওয়া, ভালো কাগজের জমি পাওয়াই কষ্টকর। টাকা মানুষের অনেকই আছে, কিন্তু ভালো কাগজ পাচ্ছে না, ভালো লোক পাচ্ছে না। তো যাই হোক, এটা গ্যারান্টি করা আমার নিজের জমি, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।